Hello guys, welcome to new blog. তো আজকে কালকে তো গোপালের বার্থডে ছিল, তাই আমরা কিছু পাঁচটা জিনিস নিয়ে এলাম, কাপড় আর
আসলে এই গোপালকে পুজো দিতে একটু ফল মিষ্টি আর এই পাঁচটা জামা এনেছিলাম, মানু ওটাই বলছে যে পাঁচটা জামা দেওয়া হয়েছে। হুম, দেখুন দেখুন বান্দরের কি অবস্থা, বান্দর কি করে। রাধে রাধে বন্ধুরা, আপনারা সবাই তো জানেন শ্রীকৃষ্ণের শুভ জন্মের শুভ তিথিকে জন্মাষ্টমী হিসাবে বলা হয়। তো গোপালের পুজোর জন্য এই যে সব আয়োজন করা হয়েছিল।
তোমার চরণে আশীর্বাদ করিয়া দিলেন তোমার কৃপায়।
আমরা যেখানে থাকি কাটোয়া, সেই কাটোয়া পিসির বাড়ির
জড়বতী মা কাঁদে তোমার গোপাল এসেছে রে, আমি কি করিয়া পূজা মাগো তোমার চরণে।
পিসির বাড়িতে আয়োজনটি করা হয়েছিল।
সদাগর তুমি গোপাল তোমার কৃপায়, সদাগরে তীর্থ দেবে তোমার কৃপায়।
তো আজকে ভাবলাম ভিডিওটা পোস্ট করে দিই,
হাসি মুখে করিয়া মাগো তোমার চাং, দীপ্তান করিয়া মাগো কৃপায় চরণ, আদর করিয়া মাগো কোলেও তুলে নিলেন।
অনেকদিন হলো। ব্রাহ্মণ মশাই পুজো করছেন,
গোপাল গোবিন্দ বললেন, দাদা গোবিন্দ তোমার কৃপায় ওগো চরণে তোমার।
এই যে আমার পিসি বসে আছে পাশে।
গোপাল গোবিন্দ বললেন মাগো সবাই নিয়ে।
ভিডিওটি যারা যারা দেখছেন, গোপাল ঠাকুর তাদের সবার মঙ্গল করুন, তাদের পরিবারের সবাই মঙ্গল করুন, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুন, এই কামনাই করি। যে ভোগ নিবেদন করা হয়েছে গোপাল ঠাকুরকে, এই যে মানু, আমার মা মানু ঘন্টা বাজাবে বলছে, ঘন্টা বাজানো ব্যস্ত। আর নিচে এই যে গোপালের ভোগের প্রসাদের জন্য, মানে প্রসাদ দেওয়ার জন্য সকলকে লুচি করা হচ্ছে। এই লুচিটা আমার বাবা মা এসেছিলো, মা এই যে লুচি বেলছে, আর বাবাও ওই লুচি তরকারি এগুলো করছে। তরকারি বলতে গেলে ওই আপনার আলুর দম আর ছোলার ডাল আর লুচি। সবাইকে পুজোর পর প্রসাদ দেওয়া হবে। এই যে জোর তোর কাজ চলছে, মানু এদিকে ঘুরু ঘুরু করছে। ও ভাবতে ও ভাবছে আমি কি করবো, আমি আমি চুপচাপ দাঁড়িয়ে আছি, আমি কোন কাজে হাত লাগাবো, ও সেটাই ভাবছে। সব কাজে ওর ডিস্টার্ব, কি বলবো।
এই যে লুচি ভাজা চলছে এইদিকে, এই যে তরকারি আলুর দম দেখতে পাচ্ছেন বাঁ দিকে, আর ডান দিকে হচ্ছে ছোলার ডাল। তরকারিগুলো বাবাই রান্না করলো। আর এই যে মা, আর পাশে ওই পিসির পিসির ননদ ফনদ আছে, ওনারা একটু হেল্প করে দিচ্ছিলেন বাবাকে। দিয়ে বাবাই মোটামুটি সব করছিল। এই যে সন্ধ্যেবেলা এরপরে সব পুজো হয়ে যাওয়ার পর পিয়ালি প্রসাদ দিতে যাচ্ছিল পাশাপাশি বাড়ি। প্রসাদ লুচি আলুর দম ছোলার ডাল তো আছেই, তো তার সঙ্গে সুজি, ঠাকুরের ভোগের তালের ফুলুরি ইত্যাদি। ঠিক আছে বন্ধুরা, সকলে ভালো থাকবেন।